আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই না। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
নিউ ইয়র্কে রাজনৈতিক দলগুলোর নেতাদের উপর আওয়ামী লীগের হয়রানিমূলক আচরণের প্রেক্ষিতে আওয়ামী লীগের প্রতি হুঁশিয়ারি জানিয়েছেন আলোচিত ছাত্রনেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। হামিম সর্বশেষ ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে হুঁশিয়ারি দিয়ে তামিম লিখেন, যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর, আজ থেকে নো মার্সি। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। তখন তার পাশেই ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জানা গেছে, সেখানে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে এই ডিম নিক্ষেপ ও হেনস্থার ঘটনা ঘটিয়েছেন। পরে হামলায় জড়িত Jubo League নেতা মিজানুর রহমানকে গ্রেফতার করে নিউ ইয়র্ক পুলিশ। প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের উপর এমন হামলার পর মঙ্গলবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। আর তাতেই অংশ নিয়ে এই হুঁশিয়ারি দিলেন Tanvir Bari Hamim. Desk report, Jaijaidin.